নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ভোল বঠি করে দেখাবো। ভোল বটির জন্য আমি এখানে চারটে ভোল নিয়েছি। এই ভোলগুলো কিন্তু জোহা ভোল, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সাথে নিয়েছি আমি তিনটে আলু, একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই রেসিপিটা বানানোর জন্য ভোলগুলো কিভাবে কাটতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভোলগুলো কেটে নেব। এভাবে গোল গোল পাতলা পাতলা করে কেটে মাঝখান দিয়ে এভাবে কাটতে হবে। এইভাবে আমি ভোলগুলো কেটে নেব। আলুগুলো কেটে নেব। গোল গোল পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপর এইভাবে মাঝখান দিয়ে কাটতে হবে। এইভাবে আমি আলুগুলো কেটে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটাকে আমি দোফালা করে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু দিয়ে আমি কিছুটা সময় নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আলু দিয়ে আমি কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা ভোলগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব।
স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, ভোল থেকে জল বের হওয়া শুরু হয়ে গেছে। আমি কিন্তু জল ব্যবহার করব না এই রেসিপিটাতে। ভোল থেকে যে জল বের হবে সেই জল দিয়ে কিন্তু রেসিপিটা আমি বানাবো। জোহা ভোল তো খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আঁচটাকে আমি লো করে দিয়েছি। এবারে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, পাঁচ ছয় মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে ভোল থেকে। এই রেসিপিটা বানাতে অত্যন্ত সহজ এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। কম তেল মশলায় শরীরের পক্ষেও কিন্তু এই রেসিপিটা খুবই উপকারী। এবারে আমি আরও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। কিছু সময় পর ঢাকাটা আমি আবারও তুলে নেব। চেক করে নেব আলুগুলো বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যারা আমাদের নতুন বন্ধু আছেন, আমাদের চ্যানেলটাকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।